কবি সুভাষ মুখোপাধ্যায় সেই কবিতা ফাগুন মাস পরে গেছে বসন্ত উৎসবের কাউন্ট ডাউন শুরু হয়ে গেছে চন্ডিতলা প্রকৃতি এবছর আমাদের আঠারোতম বর্ষ আঠারোতম বর্ষে আমাদের এই বসন্ত উৎসবের কোন কোন শিল্পী এবছর আসছেন এবং কি আমাদের ভাবনা অর্থাৎ পোলিওগ্রাফি সেটা নিয়েই আজকে আমরা সাংবাদিক সম্মেলন করছি আমার পাশে এই উৎসব কমিটির সভাপতি শ্রদ্ধাভাজন জহর বন্দ্যোপাধ্যায় আছেন আছেন প্রকৃতির সম্পাদক প্রদীপ বোধক আমি নিজের চেয়ারম্যান এই চণ্ডীতলা প্রকৃতির এবং আমার সাথে আমাদের সহসভাপতি পূর্ণেন্দু ব্যানার্জি থেকে শ্যামল ব্যানার্জি প্রায় প্রত্যেকেই এখানে আমাদের যারা কার্যকর্তা জুনিয়র সিনিয়র পুরুষ মহিলা প্রত্যেকেই আমরা এখানে উপস্থিত হয়েছি এবারের বসন্ত উৎসবের আমাদের ভাবনা প্রবাদ প্রতিম শিল্পী জাকির হোসেন চলে গেছেন তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে এবারে আমাদের মঞ্চ বাহ বা ওস্তাদ তাজ বলিয়ে তাজমহল সেই তাজমহল আমরা ফুটিয়ে তুলব গড়ালগাছা স্কুল ময়দানে সেই জানেন গতবারে আমাদের ভিক্টোরিয়া হয়েছিল তার আগে নাটোরের আমাদের রাজপ্রাসাদ হয়েছে কখনও আমাদের জমিদার বাড়ি হয়েছে বিভিন্ন বিভিন্নভাবে আমরা প্রত্যেক বছর এক একটা থিমের মধ্যে দিয়ে আমরা আমাদের ভাবনাকে ফুটিয়ে তুলি আগামী তেরোই এবং চোদ্দোই মার্চ হাই স্কুল মাঠে চন্ডিতলা প্রকৃতির বসন্ত উৎসবে এবাদের ভাবনা আমরা সেই প্রভাত প্রতিম শিল্পী জাকির হোসেনকে স্মরণ করে আমাদের ভাবনা সেই তাজমহল এবং সেই রাগ করে থাকবে পণ্ডিত জাকির হোসেনের প্রতিকৃতি তিনি তবলা বদনরত অবস্থায় আছেন এটাই আমাদের আমাদের বসন্ত উৎসবের ভাবনা তার সাথে সাথে তেরো তারিখে আমাদের কি ভাবনা আছে তেরো তারিখে আমরা প্রত্যেকটি এই যারা আমাদের লোকাল অর্থাৎ স্থানীয় নৃত্য এবং সঙ্গীত যারা আমাদের কাছে অ্যাপ্লাই করেছে এবং যারা এখানে সারা বছর ধরে ভালো পারফর্ম করে সেই প্রত্যেক নৃত্য এবং সঙ্গীত গোষ্ঠীকে আমরা অল্প অল্প করে সময় দেব এবং আমরা ছটা থেকে আটটা পর্যন্ত প্রায় পঁচিশ থেকে তিরিশটা আমরা এই এলাকার বিভিন্ন নৃত্য এবং সঙ্গীত গোষ্ঠীকে আমরা তাদের পারফর্ম করার জন্যে আমরা এই মঞ্চটি দিচ্ছি আমরা চাই যে এলাকার প্রতিশ্রুতবান শিল্পীরা উঠে আসুক তারা পারফরমেন্স দেখা এবং সেখানেও সাধারণ মানুষ জানতে পারুক তাদের গার্জেনরাও দেখুক তারা এত সুন্দর মঞ্চে ফিরব পারফর্ম করছে এরপরে আটটা থেকে নটা তেরো তারিখে আমাদের থাকছে আবিরের উৎসব এক মুঠো আবিরের অনুরাগী রঙের উৎসবে সেখানে পশ্চিমবঙ্গ তথ্য সংস্কৃতি দপ্তর থেকে ঢাকি থাকবে শ্রীকল থাকবে মাদল থাকবে সেখানে আমাদের ছৌমা থাকবে আদিবাসী নৃত্য থাকবে রংপা থাকবে এবং তার সাথে সাথে প্রত্যেকটা নৃত্য এবং সঙ্গীত গোষ্ঠী অংশগ্রহণ করে একে অপরকে আমরা রঙে রাঙিয়ে দেব সম্প্রীতি রঙে আমরা রাঙিয়ে দেব। আমরা সেই মিলনের রঙে আমরা নাঙিয়ে দেব এবং সেই রঙে আমরা রাঙিয়ে দেব আগামী তেরো তারিখ আটটা থেকে নটা আমরা ওই মাঠের প্রান্তরে আমরা আমিরের উৎসব সেই রঙের উৎসব আমরা পালন করব। আমরা আনুষ্ঠানিকভাবে সেই অনুষ্ঠানকে পালন করব এই অনুষ্ঠানটি হয়ে যাবার পর নটার সময় নটার সময় পরিবেশন অত্যন্ত জনপ্রিয় সঙ্গীত ফোক শিল্পী তন্ময় কর এই প্রথম তন্ময় কর আসছেন দরংঘাটে হাই স্কুল মাঠ সহ ডি চন্ডিতলা এলাকায় এটা তেরো তারিখের প্রোগ্রাম চোদ্দ তারিখে আমাদের এই মঞ্চে শুধু বলা বাহুল্য যে তেরো তারিখেও আমাদের কিছু বাচিক শিল্পী আমন্ত্রিত তারাও তেরো তারিখে পারফর্ম করবেন ওই ছটা থেকে আটটার মধ্যে চোদ্দ তারিখে দ্বিতীয় দিনের অর্থাৎ দলের দিনের অনুষ্ঠানে মঞ্চে উপস্থিত থাকছেন রাঘব চট্টোপাধ্যায় তারপরে আমরা একটা সোলো প্রোগ্রাম করব আপনারা সকলেই জানেন যে প্রখ্যাত সঙ্গীত শিল্পী এবং সুরকার সলিল চৌধুরীর শতবর্ষ তাই তাকে আমরা ডেডিকেটেড করে একটা প্রোগ্রাম হবে সেই প্রোগ্রামটা সঞ্চালনা করবেন এই অনুষ্ঠানের প্রধান সঞ্চালিকা তমালি ঘোষ এবং তারই পরিচালনায় সেই শ্রদ্ধাঞ্জলি সুরকার ও শিল্পী সলিল চৌধুরীতে উপস্থিত থাকছেন উপস্থিত থাকবেন সঙ্গীত শিল্পী ইন্দ্রা নি সঙ্গীত শিল্পী শিরাদা বন্দ্যোপাধ্যায় উপস্থিত থাকবেন বিশিষ্ট লোকগীতি শিল্পী স্বপন বসু উপস্থিত থাকবেন রবীন্দ্রসঙ্গীতের অন্যতম শ্রেষ্ঠ শিল্পী মনোজ মুরলী নায়ার উপস্থিত থাকবেন মনীষা মুরলী নায়ার এবং সাক্ষর বসু এরা সলিল চৌধুরীকে শ্রদ্ধাঞ্জলি জানিয়ে এই অনুষ্ঠানটি করবেন এবং এরপরে প্রতিশ্রুতমান শিল্পী মেঘলা দাসগুপ্ত তিনি সঙ্গীত পরিবেশন করবেন ওই মঞ্চে এবং সব শেষে আসছেন জি বাংলা এবং ইন্ডিয়ান আইডল খ্যাত রাহুল দেব এটাই হচ্ছে সামগ্রিক শিল্পী এর সাথে সাথে আরও বিভিন্ন ধরনের রঙের খেলা রঙের উৎসব ফুলের উৎসব থাকবে তাই সকলের কাছে আজকের এই সাংবাদিক সম্মেলন করে আবেদন আসুন আগামী তেরোই চোদ্দই হাইস্কুল প্রান্তর মাছ শুধু সংস্কৃতি প্রেমী সঙ্গীত প্রেমী নৃত্য মানুষ তাদের পূর্ণ পদার ভরে উঠুক আবিরের রঙে রঙে আমরা সকালে আসুন সবার রঙে আজকে রঙ মেলাতে হবে সম্প্রীতির সাথে ভ্রাতৃত্বের সাথে সবার রঙে রঙ মিলিয়ে একদিকে জাকির হোসেনের নামে আমাদের সেই মঞ্চ আর একদিকে শতবর্ষে সলিল চৌধুরীকে শ্রদ্ধাঞ্জলি ঠিক এমনিভাবেই আমরা সম্প্রীতির রঙে নেমে উঠব এই বসন্ত উৎসবে তাই সকলের কাছে আবেদন যে আপনারা এই বসন্ত উৎসবের দুদিন আসবেন যেমন করে আপনারা সহযোগিতা করেন যেমন করে আপনারা হাত বাড়ান যেমন করে আমাদের সহযোগিতা করেন প্রবেশ অবাধ কারো কাছে কোনো সভ্যপত্রের ব্যাপার নেই প্রত্যেকের বসার ব্যবস্থা থাকবে চেয়ারের ব্যবস্থা থাকবে আপনারা সঠিক সময় উপযুক্ত সময় এসে আপনারা আমাদের এই বসন্ত উৎসবকে সুন্দর সার্থক রঙিন করে তুলবেন এরপর আমি যাওয়ার দাগে কিছু বলার জন্য অনুরোধ করছি দেখবেন যে তিলে তিলে যে বিভিন্ন আঙ্গিকের মঞ্চ আমরা করেছি এর পেছনে অন্তর্বর্তী যে কারিগর একজন থাকে বেপথ্যে তার নাম আমার এই সংগঠনের সম্পাদক সে অল্প কিছু বলবে পরিকল্পনা কি আছে বসন্ত উৎসব এবছরে আঠারো বছরে পা দিচ্ছে প্রথম দিনের কথা মনে পড়ে প্রথম যে বছর হয় অনেক ছোট ছোট থেকে সেই জায়গা থেকে বছরে এই সব আমাদের লোকালে যে দর্শকরা আছে সেই দর্শকরা যদি না আসতো শ্রোতারা যদি না আসতো তাহলে এই প্রকৃতি বসন্ত সার্থকতা আসতো না আপনাদের উপস্থিতি এই বসন্ত উৎসব সার্থক হয়ে উঠবে প্রতি বছরই সার্থকতা পায় এবছরও আশা করি যে সকল সঙ্গীত শিল্পীরা আছে সনাম ধন্য সঙ্গীত শিল্পী এবং যাদের উদ্দেশ্য করা এবারের প্রোগ্রাম ডেডিকেটেড হবে সেই সনামধন্য কমলা বাদক অর্থাৎ জাকির হোসেন সাহেব তার সেই বিখ্যাত একটা উক্তি সেই বা তাজ বলিয়ে সেই তাজমহলের আদলে একটা মঞ্চ আমাদের তৈরি হবে সলীল চৌধুরীর শততম জন্ম শতবর্ষের উদযাপনের জন্য সেই রকমভাবেই চিন্তারটা আমাদের মধ্যে আঁকা হচ্ছে এবং প্রকৃতির যে সকল সদস্যরা অক্লান্ত পরিশ্রম করে এই প্রোগ্রামটাকে একটা সার্থকতার রূপ নেয় তাদেরকেও অসংখ্য ধন্যবাদ প্রকৃতির পক্ষ থেকে এবং আপনারা সাংবাদিক বন্ধুরা সেই দিনে যেভাবে এসে প্রোগ্রামটাকে আপনারা কভার আপ করেন অনেক দূর দূরান্তের মানুষ এই প্রোগ্রাম দেখেও আমাদেরকে অনেক কুণিস জানায় যে হুগলি জেলায় একটা বসন্ত উৎসব যেটা সব থেকে বড় আকার বসন্ত উৎসব একটা হয় আশা করিব আপনারা এবছরেও এসে এই আঠেরো বছরের বসন্ত উৎসবকে সর্বাত্মকভাবে সাফল্য কামনা সাফল্য দেবেন এই কামনা করছি আসুন তেরোই ও চোদ্দই আমরা সবাই মিলে একটা আনন্দ উৎসবে মেতে উঠি এই কামনা করি আসলে নিয়ম নীতি মেনে পারমিশন নিয়ে আমরা প্রত্যেক বছর করি আমাদের ফায়ার পারমিশন ইলেকট্রিক পারমিশন প্রশাসনিক পারমিশন এবং সমস্ত রকম বিধি যে মাছের মধ্যে শুধুমাত্র বক্সের মধ্যে দিয়ে চালানো এই বিধিগুলো এবারও মানা হবে এবং মাছের মধ্যেই মূলত আমাদের বক্সের মধ্যে দিয়ে প্রোগ্রাম করা হবে নির্দিষ্ট শব্দবিধি মেনেই আমাদের করা হবে ফায়ারের সমস্ত রকম প্রিপুরেশান আমাদের নেওয়া হচ্ছে ইলেকট্রিক সাপ্লাই আমরা অ্যাপ্লাই করে এবং আমাদের বড়ো বড়ো যে সকল সাউন্ড জেনারেটার সেই জেনারেটারগুলো থাকবে এবং সামগ্রিকভাবে যেভাবে আমাদের আলোর খেলা হয় সেই লেজার শো থেকে আরম্ভ করে বিভিন্ন ধরনের আজকে অত্যাধুনিক আলো সে আলোর খেলাও আমাদের থাকবে এবং আমরা আমাদের সাংবাদিক বন্ধুরা যথেষ্ট সহযোগিতা করেন অনেকগুলো চ্যানেল আমাদের প্রোগ্রামকে থাকবেন এবং এই প্রোগ্রামে আমাদের জানবেন যে আমাদের সিসি ক্যামেরা দিয়ে মুখে থাকা থাকবে বিভিন্ন রকম ঘটনার পরিপ্রেক্ষিতে আমাদের সিসি ক্যামেরা থাকছে সমস্ত জায়গায় সমস্ত জায়গায় ওভারহেড থাকছে এবং সমস্ত এই সামগ্রিক এলাকাটা আমাদের একদম হাই ভোল্টেজ মিটাল আলো দিয়ে আমাদের ভর্তি দেওয়া ভর্তি করে দেওয়া হবে এবং আমাদের আশপাশের ফ্ল্যাটগুলো নির্মাণ ফ্ল্যাটগুলো যাতে ওপরে কোনো দর্শক না উঠতে পারে তার জন্য গতবারের মতো এবারেও আমরা সেই ফ্ল্যাটগুলোকে আমরা সিল করে দেবো মানে মানে পাবলিক সাথে গিয়ে বসার জন্য আমরা রাখব না আমরা যে কোনো দুর্ঘটনার যাতে প্রিকশন নিতে পারি সমস্ত রকম ব্যবস্থা এবং ভলেন্টিয়ার্স আমাদের প্রকৃতির এখন মেম্বারের সংখ্যা হয়েছে প্রায় তিনশো পঁচাত্তর জন তিনশো পঁচাত্তর জন প্রকৃতির মেম্বার কি সেম ড্রেস কোড এবারে সম্ভবত কচি কলা চলছে যে কচি কলা পাতার পাঞ্জাবিতে এবং মহিলারা শাড়িতে সেজে উঠবেন সেরকমভাবেই তার প্রত্যেকে সেজে একইভাবে যাকে যা দায়িত্ব দেওয়া হবে সেই কাজ তারা সব পালন করবেন এবং সাংবাদিকদের কাছে আবেদন যে আপনারা প্রত্যেকবারে কভার করেন লাইভ কভার করেন অনেকে অনেকে এসে এই প্রোগ্রামটা বিভিন্নভাবে কভারেজ করেন আমাদের প্রোগ্রামকে আরও প্রচারের বৃত্তের মধ্যে আপনারা নিয়ে আসেন তাই আপনাদের কাছে অনুরোধ যে আপনারা এবারে পরিবার নিয়ে আসবেন এবং আপনাদের সাংবাদিকদের পরিবারের স্পেশাল বসার জন্য এবারে ব্যবস্থা আমাদের থাকবে যে সকল আমাদের অনারেবল গেস্ট আছে তাদের যেমন যেমন সামনের আলাদা আমাদের ব্যবস্থা করতে হয় যদিও সকলের জন্য সকল মানুষের জন্যে যারা অবাধ প্রবেশ প্রত্যেকের জন্য আমাদের প্রায় পাঁচ হাজার চেয়ার থাকে তাই পাঁচ হাজার চেয়ার ভরে গেলেও আমরা চেষ্টা করি আরও এক হাজার চেয়ার আমরা এক্সট্রা রাখতে তারপর কিছু মানুষ তো দাঁড়িয়ে দেখি কিছু খারাপ থাকে না তখন কিন্তু আপনাদের সামনে আপনাদের পরিবারের লোকেরা আপনারা সেই আপনাদের বিশেষ একটা কার্ড দিয়ে দেওয়া হবে আপনাদের পরিবারের তো আমরা চাই যে আনন্দ করলে দেখুন আপনারা বারো মাস কাজ করেন এই পুলিশ প্রশাসন আপনারা বারো মাস রাত জিটে উৎসব অনুষ্ঠানে আপনারা সে সার্থক করার জন্য কাজ করেন কিন্তু আপনাদের পরিবারেও একটু আনন্দ করতে চায় তাই আমরা পুলিশ প্রশাসন এবং যারা এমনি প্রশাসনের মানুষজনের আছে এবং বিশেষ করে সাংবাদিকদের জন্য এবং তাদের পরিবারের জন্য প্রত্যেকের স্পেশাল কার্ড করে আমরা স্পেশাল বসার ব্যবস্থা করছি যারা সুন্দরভাবে তারা অনুষ্ঠানটাকে দেখতে পারি একটুকু কি শান্তিনিকেতনের ছোঁয়া পাওয়া যাবে একদম শান্তিনিকেতনের ছোঁয়া এবং এটা তো অনেকেই বলেন যে এটা শান্তিনিকেতন মানে মিনি শান্তিনিকেতন এখানে এখানেই শান্তিনিকেতনের সেই যেন বসন্ত উৎসব নিয়ে আসে এবং গাছগুলোকে আমরা গাছগুলোকে পর্যন্ত আমরা রঙিন আলো দিয়ে সাজিয়ে তুলি একটা বসন্ত পরিমণ্ডল এবং আপনারা জানেন যে প্রত্যেককে আমরা পলাশ এবং শিমুল ফুল দিয়ে আমরা অতিথি বরণ করি এবং প্রত্যেকে আমরা মানে এবং আমরা যে আবিলগুলো ব্যবহার করি রং খেলা সেগুলো কিন্তু ভেষজ আবিল এটা আমরা ভেষজ অর্গানিক জিনিস আমরা ব্যবহার করি এবং সেভাবেও সেই ব্যবস্থা থাকবে সেই যারা অতিথিরা আসবেন তাদের একটু আবির মাখিয়ে দেওয়া আবিরের তিলক কেটে দেওয়া তার সাথে সাথে তাদের একটু শিমুল ফুল একটু পলাশ ফুল হাতে তুলে দেওয়া এভাবে এগুলো সব ব্যবস্থা আমাদের থাকছে এগুলো মূলত চিন্তা ভাবনা করেন আমাদের জহরদার জানেন উনি একজন বিচিত্র সঙ্গীত শিল্পী এবং থাকছেন এবং সকলে মিলে ভাবতে থাকবে আমরা চাইছি যে কত সুন্দর একটা পরিমণ্ডল একটা অ্যাম্বাউন্সমেন্ট তৈরি করা যাক এবং যেখানে মানুষ একটা সুন্দর যেভাবে আমাদের একটা সুনাম হয়েছে প্রত্যেক মানুষ বলে কলকাতার পরে এত সুশৃঙ্খল প্রোগ্রাম আমরা হুগলি জেলায় দেখতে পাই না সুতরাং এই সুন্দর প্রোগ্রামটাকে আমরা আরো সুন্দর করার জন্য বদ্ধ করি করি সোশ্যাল মিডিয়ার যুগে পাঁচ হাজার বা ছ হাজার লোকের বাইরেও যারা আসতে পারে না তাদের জন্য সোশ্যাল মিডিয়ায় কি প্রোগ্রামটা কোনো ব্রডকাস্টিং হ্যাঁ ব্রডকাস্টিং আমাদের ব্রডকাস্টিং থাকতে নিজস্ব ব্রডকাস্টিং থাকবে আমাদের নিজস্ব লাইভ চ্যানেলে থাকবে প্রকৃতির লাইভ চ্যানেল থাকবে আপনাদের কাছে আবেদন আপনারা এটা যদি লাইভ সম্প্রচার করেন তাহলে অন্তত আমরা লক্ষ লক্ষ মানুষের কাছে এই প্রোগ্রামটা দেখার জন্য অনেক মানুষ আমি দেখেছি যে গতবারে আমাদের পেজে প্রায় তিন থেকে চার লক্ষ মানুষ এই প্রোগ্রামটা দেখেছেন সুতরাং আমরাও আপনাদের কাছে আবেদন আপনি ভালো কথাই বলেছেন যে লাইভ সম্প্রচার আপনারা করুন আমরা চাই যে ঘরে বসে অনেক বৃদ্ধ মানুষ বৃদ্ধা মানুষ যাদের কাছে একটা বসন্ত উৎসব একটা স্মৃতি তাদের তাদের কাছে একটু গান যদি আমরা পৌঁছে দিতে পারি এত শিল্পী এখানে আসছেন চল্লিতলায় তাদের গান যদি শুনতে পারেন আমার মনে হয় যে সেটাও আপনারা যদি সহযোগিতা করেন তাহলে আমরা লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছতে পারবো আমার নাম হচ্ছে ডক্টর সুবীর মুখোপাধ্যায় আমি চেয়ারম্যান চন্ডিতলা প্রকৃতি